আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যেই সিলেবাস এবং মান বন্টন সেটি বার্ষিক পরীক্ষার জন্য সেটি আমরা এখন দেখার চেষ্টা করবো। এখানে তোমাদের সিলেবাসটি দেওয়া আছে। দেখো, প্রথম অধ্যায় বাংলার অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ ও অর্থনৈতিক ইতিহাস সন্ধানে 49 থেকে 64 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় এখানে 75 পৃষ্ঠা থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত থাকবে। তৃতীয় অধ্যায় 93 থেকে 118 পৃষ্ঠা। চতুর্থ টেকসই উন্নয়ন আমাদের ভূমিকা 132 থেকে 158 পৃষ্ঠা এবং সম্পদের কথা 159 থেকে 175 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে আমাদের সিলেবাস। এই সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন করা হবে না, সিলেবাস থেকেই প্রশ্ন করা হবে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। শিক্ষণকালীন মূল্যায়ন বলতে তোমার যেটি ক্লাসে মূল্যায়ন করা হবে এরকম 30% নাম্বার, আর যেটি বার্ষিক পরীক্ষা হবে সেটি 70%। বার্ষিক পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের পরীক্ষায় এমসিকিউ এবং এক হাতে উত্তর থাকবে। এমসিকিউ থাকবে 15টা এবং এক হাতে উত্তর থাকবে 10টা। এমসিকিউ বলতে 4টা করে অপশন থাকবে এগুলোতে, এরকম 15টা প্রশ্ন এবং অপশন ছাড়া হচ্ছে 10টা প্রশ্ন থাকবে। টোটাল 25 নম্বর, 25টার জন্য। সংক্ষিপ্ত প্রশ্ন শর্ট কোশ্চেন এবং এটি 10টি থাকবে, 10টির জন্য 2 নম্বর করে 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যেখানে কোনো উদ্দীপক থাকবে না, এরকম প্রশ্নের জন্য 5টি প্রশ্ন থাকবে, এর মধ্যে 3টি প্রশ্ন অ্যান্সার।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।